আর্জেন্টিনা এবং মেসি যেন একই সূত্রে গাঁথা দুটি নাম। আর্জেন্টিনা ফুটবলে যত রথী মহারথীদের আগমন হয়েছে তাদের মধ্যে সবচেয়ে বড় নাম লিওনেল মেসি। দু হাজার এগারো সালের আগস্টে আর্জেন্টিনার স্থায়ী ক্যাপ্টেন নির্বাচিত হন তিনি। ভালো খারাপ মিলিয়ে কেটে গেছে এক যুগের বেশি সময়। বেশ কয়েকটি বড় মঞ্চে তার নেতৃত্বে অংশগ্রহণ করে আর্জেন্টিনা। চোদ্দ বিশ্বকাপ থেকে শুরু করে আঠেরো সালের বিশ্বকাপ, একুশ সালের কোপা আমেরিকা জয়, বাইশ সালের সেই স্বপ্নের বিশ্বকাপে সামনে থেকে নেতৃত্ব দেয়া এবং বিশ্বকাপ জয়, চব্বিশ সালে এসে আরও এক কোপা জয়। প্রথম দিকে খারাপ গেলেও ক্যারিয়ারের শেষের দিকে ক্যাপ্টেন হিসেবে দুহাতে ট্রফি জিতেছে। তবে এবার সময় এসেছে রাজার রাজ্য থেকে বিদায় নেয়ার। ক্যারিয়ারের শেষ মুহূর্তে অবস্থান করছে মেসি। এবার প্রশ্ন হচ্ছে, কে হবে আর্জেন্টিনার পরবর্তী স্থায়ী অধিনায়ক? মেসি আগামী বিশ্বকাপে অংশগ্রহণ করলেও শেষ পর্যন্ত ক্যাপ্টেন হিসেবে অংশগ্রহণ করবেন কিনা সেটা বলা মুশকিল। বোর্ড চাইলেও তরুণদের সুযোগ করে দিতে সাধারণ খেলোয়াড় হিসেবে নিজের অংশগ্রহণ নিশ্চিত করতে পারেন আগামী বিশ্বকাপে। তবে মেসি পরবর্তী আর্জেন্টিনার জার্সিতে স্থায়ী অধিনায়ক হওয়ার দৌড়ে যে নামটা সবার আগে আসবে সেটা আর কেউ নন, ফরওয়ার্ড লাউতারো মার্টিনেজ। স্বাভাবিকভাবে মেসি পরবর্তী সময়ে আর্জেন্টিনা দলের সবচেয়ে বড় তারকা হওয়ার দৌড়ে তিনি সবার থেকে এগিয়ে থাকবে। তবে সেরা খেলোয়াড় হিসেবে তিনি ক্যাপ্টেন্সি পাবে ব্যাপারটা তেমন না। ক্লাব লেভেলে ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা তাকে সবার থেকে এগিয়ে রাখবে। ইন্টার মিলানের হয়ে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন অনেক দিন ধরে। দুয়ে থাকা নামটা ক্রিশ্চিয়ান রোমেরো, আর্জেন্টিনার রক্ষণে ভরসার প্রতীক যিনি। অ্যাগ্রেসিভ খেলোয়াড় হিসেবে যিনি পরিচিত। মাঠের ফুটবলে একজন লিডারকে অবশ্যই অ্যাগ্রেসিভ হতে হবে। ওই দিক থেকে বিবেচনা করলে সেও হতে পারে আর্জেন্টিনার ভবিষ্যৎ ক্যাপ্টেন। তিন নম্বরে যে নামটা আসবে তিনি আর কেউ নন, চেলসির মধ্যমাঠের প্রাণভোমরা এনজো ফার্নান্দেস। এনজো বর্তমানে চেলসির সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। দলীয় ক্যাপ্টেনের অনুপস্থিতিতে তিনি সামনে থেকে নেতৃত্ব দেন। এই দিক থেকে আর্জেন্টিনার জার্সিতে তারও বেশ ভালো সম্ভাবনা আছে আর্জেন্টিনা পরবর্তী ক্যাপ্টেন হওয়ার দৌড়ে। চারে থাকবেন লিভারপুলের মাঝ মাঠের রাজা ম্যাক অ্যালিস্টারের নাম। যদিও তিনি লিভারপুলের ক্যাপ্টেন বা সহকারী ক্যাপ্টেন নন, তবুও মাঠে যেভাবে অ্যাক্টিভ থাকেন, দলকে বুস্ট আপ করেন, তা যে কোনো দলের জন্য ভালো। সেই দিক থেকে চিন্তা করলে অ্যালিস্টারকে ভেবে দেখতে পারে বোর্ড। পাঁচে যে নামটা থাকবে তিনি আর কেউ নন, মেসির বিশ্বস্ত সহচর ডিপল। স্বাভাবিকভাবে ডিপলও একটু অ্যাগ্রেসিভ মাইন্ডের ফুটবলার। মধ্যমাঠটাকে একা চষে বেড়ান, কখনো কখনো পুরো গেমের কন্ট্রোল নিয়ে নেন। সতীর্থদের বারবার পজিশন ঠিক করতে ডাকাডাকি করতে থাকেন। নেতৃত্ব গুণ তার ভেতরেও রয়েছে। তবে সবকিছু নির্ভর করবে বোর্ডের উপর, কে হবে মেসি পরবর্তী আর্জেন্টিনার জার্সিতে স্থায়ী অধিনায়ক। আপনাদের কি মনে হয় কে হতে যাচ্ছে মেসি পরবর্তী স্থায়ী অধিনায়ক? চাইলে কমেন্ট করে জানাতে পারেন। Ahmed Hasnain Khan, Team Sports.